আসলে আমি কাজ করি আর কি রেস্টুরেন্টের শেফ।
হুম হুম
তো আপনার গিয়া একদিন একটু স্লিপ কাটছিলাম, হ্যাঁ হ্যাঁ, হালকাভাবে।
স্লিপ করে পড়ে গিয়েছিলেন। কতদিন আগে এটা?
এটা আরো 2-3 মাস মতন আগে।
2-3 মাস আগে। হ্যাঁ।
পরে হালকা একটু টান লাগছিল, তার মধ্যে এমনি, জি, আমি বলছি এমনিতে সেরে যাবে।
হুম হুম কোমরে? হ্যাঁ।
তারপরে সারে না, অনেক ব্যথা উঠলো।
হুম হুম
পরে আমি ইমার্জেন্সিতে গেলাম, ইটালি একটা হসপিটালে ইমার্জেন্সি।
আচ্ছা আচ্ছা।
তো ওরা এক্স রে করলো, কয় কোনো কিছু নাই, ভাঙে টাঙে নাই, কোনো সমস্যা নেই, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
হুম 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 ঠিক হয়ে যাবে।
এখানে দেখালাম।
আচ্ছা, মানে আপনি ইটালিতে থাকতে আপনি তখন সার্চ করা শুরু করলেন যে এর চিকিৎসাটা কি আছে, তখন আপনি স্যারের ভিডিওগুলো দেখতে পান।
জি জি, স্যার ভিডিওটা অটোমেটিকলি আমার সামনে আসছে।
আচ্ছা
আমি এমনি একটু মনে মনে খুঁজতেছিলাম।
আচ্ছা, তো সেই অনুযায়ী আপনি সরাসরি স্যারের কাছে চলে আসেন। সেই প্রচন্ড ব্যথা নিয়ে ভর্তি হওয়া, যে মানুষটা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না, হাঁটা চলা ঠিক মতো করতে পারতেন না, শুয়ে থাকলেও ব্যথা হতো, আজকে কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মেডিকেল বিডির পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন প্রবাসী ভাই। এরকম অসংখ্য প্রবাসী ভাই এবং বোন আছেন যারা তাদের জীবনের যে ইতিহাসগুলো, তাদের এই ব্যথা আক্রান্ত যে সময়গুলো, যে কষ্টের সময়গুলো তারা পার করেছেন, সেই জিনিসগুলো, সেই অভিজ্ঞতাগুলো তারা আপনাদের সাথে শেয়ার করেছেন। ঠিক তেমনি আমাদের আরেকজন ভাইও আজকে এসেছেন তার সেই অতীত অভিজ্ঞতা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আসুন দর্শক, একটু ওনার সাথে পরিচিত হই এবং কেনই বা উনি এসেছিলেন এই ডিপিআরসি হসপিটালে এবং আজকে উনি কেমন আছেন, পুরো বিষয়টা একটু ওনার কাছ থেকে আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। স্যার, বাসা কোথায় আপনার?
জি, আমার দেশের বাড়ি হচ্ছে মাগুরা, থানা মোহাম্মদপুর, আর গ্রাম বাবুখালী,
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
ইটালিতে।
ইটালিতে। কত বছর স্যার ওখানে?
7-8 বছর, 8 বছর ইনশাল্লাহ।
7-8 বছর। আবারও কি চলে যাবেন? আচ্ছা, এই যে এত দূর থেকে এসেছিলেন, কি হয়েছিল আপনার, যদি একটু বলতেন আমাদেরকে।
আসলে আমি কাজ করি আর কি রেস্টুরেন্টের শেফ।
হুম হুম
তো আপনার গিয়া একদিন একটু স্লিপ কাটছিলাম, হ্যাঁ হ্যাঁ, হালকাভাবে।
স্লিপ করে পড়ে গিয়েছিলেন। কতদিন আগে এটা?
এটা আরো 2-3 মাস মতন আগে।
2-3 মাস আগে। হ্যাঁ।
পরে হালকা একটু টান লাগছিল, তার মধ্যে এমনি, জি, আমি বলছি এমনিতে সেরে যাবে।
হুম হুম কোমরে? হ্যাঁ।
তারপরে সারে না, অনেক ব্যথা উঠলো।
হুম হুম
পরে আমি ইমার্জেন্সিতে গেলাম, ইটালি একটা হসপিটালে ইমার্জেন্সি।
আচ্ছা আচ্ছা।
তো ওরা এক্স রে করলো, কয় কোনো কিছু নাই, ভাঙে টাঙে নাই, কোনো সমস্যা নেই, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
হুম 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 ঠিক হয়ে যাবে।
একটা ওষুধ দিল, ওষুধটা খেলাম। পরে দেখি আরও অবস্থা খারাপ হতে চলছে।
আরো খারাপ হয়ে যাচ্ছে।
পরে আবার গেলাম এমার্জেন্সি, পরে আবার আলট্রাসাউন্ড করলাম, হয়তো তোমার কোনো সমস্যা নাই, পায়ে হয়তো গ্যাস, ওই আর কি বরফরে ওরা গ্যাস বলে, কয় ওই তো শীতের জন্য ওইটা জমে আছে, এই জন্যই রক্ত চলাচল কম করে আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
পরে আমার ইটালিতে আবার সবাই পার্সোনাল ডাক্তার থাকে, পরে আমার পার্সোনাল ডাক্তারের কাছে গেলাম আর একবার।
হুম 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 হুম
উনি আমার অনেক দেখে শুনে মেডিসিন লিখলো, পরে কিছুতেই ব্যথা কমছিল না, পরে আবার গেলাম পার্সোনাল ডাক্তারের কাছে।
হুম হুম। আচ্ছা।
পরে যাওয়ার পরে উনি আবার আমার আর একটু পাওয়ারের মেডিসিন দিল।
হুম হুম হুম।
তো ওইটা খাইলে 2-1 ঘন্টা একটু কম থাকতো, পরে যা তাই।
মানে ব্যথানাশক ওষুধ দিলে কিছুক্ষণ ভালো আছেন, তারপর আবার প্রচন্ড ব্যথা।
হ্যাঁ,
তো এই ব্যথাটা কি হতো, সর্বোচ্চ খারাপটা কি হতো?
সর্বোচ্চ আমি দাঁড়ায় থাকতে পারতাম না, শুইলেও অশান্তি লাগতো, আবার বসতেও পারতেছি না।
হুম হুম। মানে যেহেতু আপনি শেফের কাজ করছেন, আপনার কাজ করার ইয়েতে আপনাকে দাঁড়িয়েও থাকতে হতো অনেক সময়, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা বা এই টাইপের কাজগুলো করতে হয়, সেটা আর করতে পারছিলেন না।
হ্যাঁ জি জি, দাঁড়ায় থাকতে অবশ্যই না।
তার মানে আপনি কর্মস্থলে আর কাজ করতে পারছিলেন না ওরকম করে।
কর্মস্থলে গেছি, ডিউটিতে গেছি, হয়তো 2-1 ঘন্টা করছি, অমনি পেন দিয়ে আবার চলে আসছি।
আবার চলে আসেন এবং শুয়ে থাকলেও দেখছেন ভালো লাগছে না।
শুয়ে থাকলেও ভালো, শুয়ে থাকলে একটু ভালো লাগতো, কিন্তু কিছু কিছু সময় আছে শুতেও পারতাম না, হ্যাঁ তো প্রচন্ড ব্যথা ছিল।
হুম হুম। এত প্রচন্ড ব্যথা, সিম্পল একটা জাস্ট স্লিপ করে একটু পড়ে গিয়েছেন, সেখান থেকে এই অবস্থা।
জি। তারপরে আপনার গিয়ে আমার মালিককে, যে মালিক আছে উনি একজন চাইনিজ ডাক্তারে দেখাইলো, ওটা ইউরোপ চাইনা একটা হাসপাতাল, ওখানে দেখাইলো।
হুম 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 হুম
উনি পরে উনি এমআরআই করাইলো।
হুম
এমআরআই করানোর পরে উনি কিছু ওষুধ টষুধ দিল আর বললো যে এটা তো অপারেশন করা যাবে না, এটা ওই থেরাপি টেরাপি নিয়ে ই করতে হবে।
হুম
তো আমি দেখলাম যে পরে স্যারের তো ভিডিও রেগুলারই দেখি, মনে হলাম যে দেশেই চলে যাই, আমার সবচেয়ে ভালো হবে। কেন জানি তো সব ভাষা এবার বলতে পারবো না যে আমার কি সমস্যা আছে।
হুম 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 হুম। বুঝেও বলতে পারছে না, ভাষাগত একটা সমস্যা থাকে।
হ্যাঁ বুঝায় ভাষাগত হয়তো আমরা চলার মতন ভাষা পারি, কিন্তু মেডিসিন বিষয়ে আমার তো কোনো অভিজ্ঞ না আমরা।
হুম। বোঝানোর মতো ইয়াটা একটু ডিফিকাল্ট। হুম হুম।
পরে তারপরে দেশে আসলাম, আসে স্যারের এখানে দেখালাম।
আচ্ছা, মানে আপনি ইটালিতে থাকতে আপনি তখন সার্চ করা শুরু করলেন যে এর চিকিৎসাটা কি আছে, তখন আপনি স্যারের ভিডিওগুলো দেখতে পান।
জি জি, স্যারের ভিডিওটা অটোমেটিকলি আমার সামনে আসছে।
আচ্ছা,
আমি একটু মনে মনে খুঁজতেছিলাম, আল্লাহর রহমতে দেখি
সৌভাগ্যক্রমে হঠাৎই দেখতে পান যে স্যারের একটা ভিডিও, এবং ভিডিওগুলোতে দেখতে পান আপনার সাথে অনেকটুকুই মিলে যায় অনেকের সাথে।
স্যারের একটা ভিডিও অনেকে মিল যায়। আমার ওই আর এক কলিগ আছে যশোর বাড়ি, ওনারও এই সমস্যা।
হুম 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 হুম
উনি বলতেছে আপনি যান দেখেন কি অবস্থা, পরে আমি আসতেছি।
হুম। আচ্ছা, তো সেই অনুযায়ী আপনি সরাসরি স্যারের কাছে চলে আসেন। স্যার যখন প্রথম দেখেন আপনাকে কি বলেছিলেন মনে আছে?
জি। স্যার বললো, আমি ওই এমআরআই করাইছিলাম ইটালি থেকে, কিন্তু ওইটা আমি আনিনি, ভুলে গেছি।
হুম হুম হুম
পরে বললো এমআরআই করো, কটা টেস্ট দিল, ওইগুলো করে নিয়ে আসো। পরে করে নিয়ে আসলাম। পরে স্যার আর কি ভর্তি দিল।
হুম হুম।
তারপর আজকে 14তম, 15 14তম।
আজকে কততম দিন? 14তম দিন। আচ্ছা, সেই প্রচন্ড ব্যথা নিয়ে ভর্তি হওয়া, যে মানুষটা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন না, হাঁটা চলা ঠিক মতো করতে পারতেন না, শুয়ে থাকলেও ব্যথা হতো, আজকে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
সেই প্রচন্ড রকম পেইন কি এখন হয়? আপনি কি একটু হাঁটাচলা করে দেখেছেন, একটু হাঁটতে পারছেন?
হ্যাঁ, হাঁটা চলা আমি করতে পারি ইনশাল্লাহ, কোনো সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ।
আমাদের অসংখ্য দর্শক আছেন যারা এই মুহূর্তে হয়তো আপনার একটা ভিডিও বা আপনার একটা কথা হয়তো তার জীবনটা বদলে যেতে পারে, তাদের জন্য যদি কিছু বলেন।
আমি কি হলো, আমি এটুকু বলতে চাই, যদি আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, যদি ভালো লাগে তাহলে চিকিৎসা করান, হয়তো ভালো হওয়ার সম্ভাবনাই আলহামদুলিল্লাহ বেশি। আপনারা যদি আসেন হয়তো আল্লাহ মাফ করার মালিক আল্লাহ, হয়তো শিলা হাসপাতালে ডিপিআরসি। আর আমার যে থেরাপিস্ট দিয়েছিল উনি খুব ভালো, শিবলু নাম, অনেক উনি অভিজ্ঞ।
হুম হুম হুম
উনি কোনো সময় আমার এই মানে কোনো ফাঁকি বলতে কাজে কোনো অবহেলা করেনি, টাইম টু টাইম তিন বেলায় সে থেরাপি দিচ্ছে।
কাজে কোনো অবহেলা করেননি, টাইম টু টাইম সবকিছুই দিয়েছেন আপনাকে। তো সঠিক নিয়মের কারণেই আজকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন।
হ্যাঁ, আমি সুস্থ হয়ে গেছি আরো 7 দিন আগে।
তারপরে একটু থেকে গেছেন কমপ্লিটলি, একটু সম্পূর্ণভাবে ভালো হয়ে যাওয়ার জন্য।
জি জি জি,
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, এরকম অসংখ্য রোগী আছেন, মাত্র 10 দিন 12 দিন 7 দিনে মানুষ সুস্থ হয়ে যাচ্ছেন। আমার এই ভাইরা যদি পারেন, আপনারা কেন পারবেন না? চেষ্টা তো আমরা করতে পারি, চেষ্টা করতে তো দোষ নেই। আমরা অনেকেই ভাবি যে এটা হয়তো আমার জীবনের শেষ চিকিৎসা, সেটা মনে করে হলো একবার আসুন, অপারেশনবিহীনভাবে সুস্থ হয়ে বাড়ি চলে যান, স্বাভাবিক জীবনে ফিরে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন।
বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।